এগরোল আছে, চাওমিন আছে, ক্যাপসিকাম আছে। এগরোল ঘোরাও, দেখা যাক কি পাই আছে কপালে, দেখা যাক। ঘুরিয়েছে প্রথম জন, কি পাবে দেখা যাক। চাওমিন, প্রথমে চাওমিন তুলে নাও, প্রথমে চাওমিন পেয়ে গেল গাইজ। মজার খেলা আজকে আমাদের শুরু হয়ে গেছে। পরের জন আসবে এবার, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এগরোল পেতে চাও? সবাই এগরোল চাচ্ছে, দেখা যাক কে এগরোল পায়। ঘুরছে, ও পেপসি, এক বোতল পেপসি পেয়ে গেল, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এগরোল পেতে চাও? ঘোরাও, দেখা যাক এগরোল পেতে চাই, কোনটা পাই। ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পাবে, দেখা যাক। ক্যাপসিকাম তুলে নাও, ক্যাপসিকাম। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? পেপসি। ঘোরাও, দেখা যাক কোনটা পেতে, পেপসি পেতে চাই বাবুটা, কি পাই? ক্যাপসিকাম, হাততালি, ক্যাপসিকাম পেয়ে গেল। পরের জন এসছে, তুমি কোনটা পেতে চাও? পেপসি। দেখা যাক পেপসি পাই কিনা, ঘুরিয়েছে, দেখা যাক। এগরোল, এগরোল তুলে নাও, এগরোল পেয়ে গেল গাইস। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? ক্যাপসিকাম। দেখা যাক কোনটা পাই, ঘুরিয়েছে, ক্যাপসিকাম পেতে চাই। চাওমিন, চাওমিন পেয়ে গেল। পরের জন তুলে নাও চাওমিন, এবং চলে এসছে তার পরের জন। তুমি কোনটা পেতে চাও বলো? পেপসি পেতে চাও? ঘোরাও তুমি, দেখা যাক পেপসি পেতে চাই বাবুটা, কি পাই দেখা যাক। ঘুরছে, এগরোল তুলে নাও, এগরোল, এগরোল পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? পেপসি। দেখা যাক পেপসি পাই কিনা, ঘুরছে, চাওমিন তুলে নাও, চাওমিন পেয়ে গেল এই বাবুটা। পরের জন এসছে, তুমি কোনটা পেতে চাও? এই বাবুটা চাওমিন তুলে নিল। এগরোল পেতে চাও? ঘোরাও, দেখা যাক কোনটা পায়। ঘুরিয়েছে, এগরোল পাবে নাকি চাওমিন পাবে, দেখা যাক। এগরোল তুলে নাও, এগরোল, হাততালি। পরের জন আসো, আমাদের রঞ্জন ভাই, কোনটা পেতে চাও? ক্যাপসিকাম। ঘোরাও, দেখা যাক রঞ্জন ভাই ঘুরিয়েছে, কি পাবে, কি পাবে? যা ক্যাপসিকাম চেয়েছিল, ক্যাপসিকাম পেয়ে গেল, হাততালি রঞ্জন ভাইয়ের জন্য। এগরোল পেতে চাও? ঘোরাও, এবার এগরোলই বাঁধবে তোমার, দেখা যাক এগরোল বাঁধে কিনা। ঘুরিয়েছে, ক্যাপসিকাম তুলে নাও, ক্যাপসিকাম। দেখা যাক কি পাই। ঘোরাও, কোনটা পেতে চাও? এগরোল। ঘোরাও, দেখা যাক এগরোল পাই কিনা। ঘুরিয়েছে, দেখা যাক কি পাই। এগরোল, এবার এগরোলে গিয়ে থেমেছে, তুলে নাও এগরোল। আগের বার পেয়েছে পেপসি, এবার এগরোল। পরের জন আসো, তুমি এবার কোনটা পেতে চাও? চাওমিন। ঘোরাও, দেখা যাক চাওমিন পাই নাকি এগরোল পাই, কি পাবে দেখা যাক। ঘুরিয়েছে, পরের জন কি পাবে, কি পাবে? পেপসি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এগরোল। ঘোরাও, দেখা যাক এগরোল পেতে চাই বাবুটা। ঘুরিয়েছে, কি পাবে, এগরোল নাকি চাওমিন? দেখা যাক, দেখা যাক। ক্যাপসিকাম, আবার ক্যাপসিকাম পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? ক্যাপসিকাম। ঘোরাও, দেখা যাক ক্যাপসিকাম পেতে চাই বাবুটা, কি পায়। ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পায়। ঘুরছে, ঘুরছে, ও ঘুরে ক্যাপসিকামে গিয়ে থেমেছে। সো গাইস, ক্যাপসিকাম পেয়ে গেল বাবুটা। ভিডিও কমপ্লিট হয়ে গেল এখানে, আর যা আছে সবার মধ্যে বিতরণ করা হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে।